আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই একটা বিষয় জানতে চাচ্ছেন যে ভাই আমরা হচ্ছে একটা মুরগির খামার করতে চাচ্ছি, তো আসলে আমি একদমই নতুন, আমরা কোন জাতের মুরগি দিয়ে হচ্ছে খামার শুরু করলে ভালো হয়। তো একদমই নতুন যারা, তাদেরকে আমি যেটা বলবো, আপনারা হচ্ছে একদম অল্প কয়েকটা ফাউমি মুরগি নিয়ে শুরু করতে পারেন। কেননা মুরগি পালনে আসলে অনেক ঝুঁকি রয়েছে, অনেক সমস্যা রয়েছে, চিকিৎসা এবং হচ্ছে মুরগির রোগবালাই চিহ্নিত করা, পরিচর্যা। তো এই বিষয়গুলো যখন আপনি কোনোভাবেই জানবেন না, তখন আসলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আপনি যদি ফাউমি মুরগিটা নেন বিশেষ করে ডিমের জন্য, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, দেখা যায় কি আপনি এখান থেকে যে ডিমগুলো উৎপাদন করলেন সেগুলো আপনার বাড়ির আশপাশ কিংবা হচ্ছে আপনার নিকটবর্তী জায়গায় খুব সহজে বিক্রি করতে পারবেন। এবং একটা সময় যখন আপনার মার্কেট ভালো হয়ে যাবে, আপনার পরিচিতি বাড়বে, দেন তারপর হচ্ছে আপনি অন্যান্য জাত কিংবা হচ্ছে আপনি যে কোনো জাতের মুরগি নিয়ে আপনি হচ্ছে বড় একটা খামার প্রতিস্থাপন করতে পারেন। এটা হচ্ছে আমার পক্ষ থেকে সবার জন্য একটা সুপরামর্শ।